আমরা ধীরে ধীরে হাঁটবো প্রয়োজনে।
ছাগলটা ছাগল গালা লিও।
হ্যাঁ, চালু হয়েছে। আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি নিতপুর পুরাতন পাড়া শিশু কবরস্থানে। কিছুদিন আগে আপনারা নিতপুর সংগ্রাম পরিষদের পেজে এখানকার ভিডিও দেখেছেন। তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের এখানে সহযোগিতা করবে। তো ইনশাল্লাহ তারা মাপযোগের জন্য আমাদেরকে পাঠিয়েছে। হয়তো অতি শীঘ্রই আমাদের এই রাস্তা রাস্তাটাকে আমরা দেখা একটু ওই মাথা থেকে, ঘাটের ওই মাথা থেকে এবং এই যে কবরস্থানের পশ্চিম মাথা পর্যন্ত
এই রাস্তাটা করো একবার ফিল্ড পর্যন্ত।
এটা তারা ব্রিকল দিয়ে ঘিরে দিবে ইনশাল্লাহ। এবং কবরস্থানটা হচ্ছে এখানে আমাদের নিষ্পাপ শিশুরা শুয়ে থাকে, শেষ ঠিকানা। কিন্তু এখানে আমাদের কবরস্থানটা অত্যন্ত অবহেলায় অযত্নে থাকে। দেখতে পাচ্ছেন যে গরু বাঁধা আছে, এই যে দেখেন গরু ভিতরে গরু ভেড়া চলাচল করে। তো নিঃসন্দেহে সংগ্রাম পরিষদের একটি ভালো কাজ। আর সংগ্রাম পরিষদের উদ্যোগে সকলের পরিচেষ্টায় সকলের সহযোগিতা একটি ভালো কাজ হবে ইনশাআল্লাহ। তো সংগ্রাম পরিষদ একটি অরাজনৈতিক সংগঠন, অলাভজনক সংগঠন। এখানে আসলে সকলের দানের টাকাতে, ডোনেশনের টাকাতে সংগঠনটি চলে। অনেকে নীরবে দান সদকা করে। যারা ডোনেশন করতে ইচ্ছুক ভালো কাজের জন্য, তারা সংগ্রাম পরিষদের হাতকে শক্তিশালী করতে সহযোগিতা করবেন। তো ভাই কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের এই কবরস্থানটি আসলে অত্যন্ত অবহেলিত অবস্থায়।
ঐতিহ্যবাহী আমাদের একটা শিশু কবরস্থান, যেটা নিতপুর পুরাতন অবস্থিত। আর আমাদের নিতপুর পুরাতন কুরল বিলের এই উত্তর উত্তর দিকে অবস্থিত এই শিশু কবরস্থানটি। আসলে আমাদের এই এই শিশু কবরস্থানটি অত্যন্ত অবহেলিত অবস্থায় আছে যে এখানে অনেকেই যে গরু ছাগল ছেড়ে দিচ্ছে, মানে এখানে নিষ্পাপ বাচ্চারা আছে, তারা আমরা আমাদের সব সন্তান এরা সব এখানে শায়িত অবস্থায় আছে। আমাদের এই অবহেলিত কবরস্থানটা মানে একটি মেডিকেল দিয়ে ঘেরে ঘিরে রাখার জন্য আমাদের নিতপুর সংগ্রাম পরিষদ আমাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়েছিল। তারা আমাদেরকে বলেছে আবারও তারা ঘিরে দিবে। আপনারা সকলে সকলেই তাদেরকে আমি বিনীত অনুরোধ করব তাদেরকে সকলেই সাহায্য সহযোগিতা করার জন্য। আর আমাদের এই ঐতিহ্যবাহী এই শিশু কবরস্থানটিকে সকলের সুদৃষ্টি কামনা করছি যেন অবশ্যই আপনারা এই আমাদের এই শিশু কবরস্থানটাকে পরিচর্যা নেওয়ার জন্য আর্থিক সহযোগিতা চাচ্ছি। আপনারা সকলেই আমাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করে এই শিশু কবরস্থানটি অবশ্যই অবশ্যই ঘিরে দেওয়ার জন্য ব্যবস্থা করবে। এবং নিতপুর সংগ্রাম পরিষদ আমরা জানি তারা সার্বক্ষণিক সর্বদা চেষ্টা করে, তারা অত্যন্ত মানে আহ, খুব দ্রুত চেষ্টা করছে। আমরা জানি যে এই আমাদের সে ঐতিহ্যবাহী আহ, শিশু কবরস্থানটি ঘিরে দেওয়ার জন্য এবং অক্লান্ত পরিশ্রম করছে তারা। আমরা তাদেরকে সাধুবাদ মোবারকবাদ জানাই মোবারকবাদ জানাই যাতে তারা আমাদের এই শিশু কবরস্থানটি ঘিরে দেয়। আবারও তা- তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে আহ, আমার এই সংক্ষিপ্ত বক্তব্য বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।